চেষ্টা করেছিলাম। কমলাক্ষ, একটু তারাপীঠের আবহটা জানতে চাইবো, মানুষজনের ভিড় কেমন? প্রত্যেকবারের মতো নিশ্চয়ই তো নয়।
সব্যসাচী, সকাল থেকে সেই ছবিটা অন্যরকম ছিল, মানুষজনের ভিড় তুলনামূলক কম ছিল বললেই চলে। তবে সন্ধ্যারতির পর রীতিমতো সরগরম তারাপীঠ এবং তারাপীঠের রীতি এবং কৃষ্টি মেনে যে দীপাবলির দীপোৎসব রীতিমতো তারাপীঠের মন্দিরে এলাকার মহিলারা করেন, সেই দৃশ্যও আমরা দেখেছি। এবং তার সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই কিন্তু মন্দির চত্বরে তারাপীঠের মায়ের যে গান, সেই গানের আবহ তৈরি হয়েছে। আমি সরাসরি তোমাকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব তারাপীঠ মন্দির থেকে সরাসরি নাট মন্দির থেকে এলাকার মহিলাদের মা তারার উদ্দেশ্যে তাদের গানের অনুষ্ঠান।
তারাপীঠে চলো, তারা তারা বলো, তারা নামে হও মাতোয়ারা, তারা নামে হও মাতোয়ারা। তারা বলে তারা তারে নেয় কোলে, তারা বলে তারা তারে নেয় কোলে, তারা মা দুর্গতি হারা, তারা নামে হও মাতোয়ারা, তারা নামে হও মাতোয়ারা। তারাপীঠে চলো, তারা তারা বলো, তারা নামে হও মাতোয়ারা, তারা নামে হও মাতোয়ারা। তারা নামে হব নদী, হব আমি পার, তারা নামে বামা খ্যাপা হয় যদি উদ্ধার, তারা নামে ভব নদী হব আমি পার। সন্তান কি মা ফেলে রাখে দূরে, সন্তান কি মা ফেলে রাখে দূরে, তারা হারা, তারা নামে হও মাতোয়ারা, তারা নামে হও মাতোয়ারা।
চলো তারা তারা বলো, তারা নামে।
তারাপীঠের একদম অন্যরকম আবহ, কিছুটা হলেও চেনা ছবি হয়তো ফিরে পাওয়া যাচ্ছে। এই দিনেই একেবারে অন্য সাজে সেজে ওঠে তারাপীঠ, অন্যরকম পরিবেশ তৈরি হয় তারাপীঠে। যারা গিয়েছেন তারা প্রত্যক্ষ করেছেন, আর যারা যাননি সরাসরি Zee 24 ঘন্টার পর্দায়।